আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ে ধরতে চাই। যদি এই ধরাটা যদি হয়, কেউ একটু কম বুঝতে পারে, কেউ একটু বেশি বুঝতে পারে, এখানে অহমিকার কোনো বিষয় নাই। কিন্তু আমি যেটা আমার যে গানটা গেয়েছি এটা আমি বুঝে শুনে গিয়েছি। কারণ হচ্ছে যে গানের মধ্যে ভণ্ডদের কথা বলা, আর ওই সময়কার আমি আমি প্রেক্ষাপট বললাম আপনাদেরকে যে গানটা বের হলো কখন, যখন এই সমাজের নামি দামি বক্তাদের, নামি দামি স্কলারদের নিয়ে মানুষ কুৎসিত মানে চ্যালেঞ্জ করতেছে, চব্বিশ ঘন্টার মধ্যে আলটিমেটাম দিচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোর্টে হাজিরা না দেয় কিংবা তার নামে মামলা ঠুকে দেওয়া, তার নামে তার লাইফকে কলঙ্ক করা, এটা কোনো একজন বিজ্ঞ, একজন মুফাসসির কিংবা একজন আলেমে দিন করতে পারে না, এটা জেনে শুনে করতে পারে না। সুতরাং ওই সময় গানটা লিখেছেন আমাদের আতিকুল ইসলাম ভাই। আর আমি ওই সময়ের প্রেক্ষাপটে এই যে যারা ভণ্ডদের আছে, আকাবির নামে যারা ভণ্ড, পীরের নামে যারা ভণ্ড, আমি তাদের কথাই বলেছি। আমি কখনোই ছোটবেলার সেই সেই মাদ্রাসায় গিয়ে যখন আলিফ বাতাসা শিখতাম, যে হুজুর আমি আমাকে শিখিয়েছিল প্রথম, তাকে আজও আমার স্মরণে আছে। আমি যদি কোরআন শিখতে যাই, সেখানে তো আমার উস্তাদের প্রয়োজন আছে, উস্তাদ না ছাড়া আমি তো কিছুই শিখতে পারবো না। একে তো বোকাও বোঝে বন্ধুরা। আমি আমার গানের মধ্যে এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, এই শেখ ফরিদের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, কত গান আমি গেয়েছি। তো আপনারা ইউটিউবে নিজেদেরকে জাহির করার জন্য মানুষকে কলঙ্ক লেপন করবেন না। কারণ হচ্ছে যে আজকে শুনলাম অনেকে অনেক মন্তব্য করছে। আমি চাই যে আপনারা ফিরে আসুন, আপনার সত্যের পক্ষে হাজির দিন।